এখন সময় হলো মুসলমানের ঐক্যের সময়, ময়দানে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার বলে ময়দানে যদি মুসলমান দাঁড়ায় যাইতে পারে, আরে বেশি দরকার নাই। ওমর ইবনুল খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, খাব্বাবের মতো, খুবাইবের মতো মাত্র 5 জন মর্দে মুজাহিদ যদি ময়দানে দাঁড়াইতে পারে, যেই নাস্তিক গুলা আমার কোরআন নিয়ে কটাক্ষ করে, যেই নাস্তিক গুলা আমার নবীর শানে বেয়াদবি করে, ওই নাস্তিক গুলা মুসলমান দাঁড়াইলে ওরা পালানোর জায়গা পাবে না। কথা শাহজালাল ইয়ামানি সুরমা নদীর তীরে দাঁড়ায়, ডানে তাকায় বামে তাকায়, কোন নৌকা দেখা যায় না, পারাপারের কোনো ব্যবস্থা নাই। কিভাবে বাংলাদেশে যাব আমি, কিভাবে শাহজালাল ইয়ামানি, কিভাবে সিলেটের জমিনে ঢুকবো? হঠাৎ করে কে যেন আওয়াজ দিয়া বলে, শাহজালাল রে, যেই জায়নামাজে দাঁড়ায় নামাজ পড়ার কারণে, ওই জায়নামাজের নামাজের কারণে আমার আল্লাহ 30,000 বছরের রাস্তা পুলসিরাতের পুলটা পার করায় দিতে পারে, ওই আল্লাহর নদীটাও পার করাইতে পারে। ও আমার গাবতলীর বাইরা, তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে যাদের দোয়া আল্লাহ ফিরায় না, ডাইরেক্ট কবুল হয়। এক নাম্বার হচ্ছে মাজলুম। মাজলুম যখন জালেমের অত্যাচারের শিকার হয়, মাজলুমের পক্ষে দুনিয়ার কেউ না থাকলেও একজন কিন্তু থাকেন, তিনি কে? আরো জোরে বলেন, একসাথে বলেন। আপনারা কি আল্লাহর নাম নিতে ভয় পান? আমি তো জানি বগুড়ার মুসলমানেরা পৃথিবীতে আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মর্দে মুজাহিদের মতো বলেন, সমস্ত প্রশংসার মালিক কে? মাহফিলে নিয়ে এসেছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? মর্দে মুজাহিদের মতো মাহফিলের শুরুতে একটা আওয়াজ দিয়ে দেখায় দিবা, আমরা বগুড়ার মুসলমান যতদিন বাঁচবো এ কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্বনবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। কোন নাস্তিক আর মুরতাদ যদি এ কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক আর মুরতাদ যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক আর মুরতাদ যদি আমার নবীর শানে কটাক্ষ করে, ও যত বড় নেতা হোক, ও যেই দলের নেতা হোক, দেখার টাইম নাই। ওই নাস্তিকরে হাতের নাগালে পাইলে দাঁত ভাঙ্গা জবাব দিতে কে কে তৈরি আছো? হাতগুলা দেখায় দাও।
আল্লাহু আকবার। বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, আল্লাহু আকবার।
আল্লাহ যুবকের কণ্ঠটা হাউজে কাউসারের পানি দিয়ে আপনি পরিষ্কার করে দিয়েন। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। যুবক পায়ে হাত রেখে বলে যাই, মনিরুল ইসলাম শরিয়তপুরী তোমার এলাকায় প্রতিদিন আসবে না, অনেক কষ্ট করে সারাদিন সফর করে আসছি। আমি মুসাফির হালতে এখন দোয়া করব, আপনারা চিৎকার মেরে আমিন বলবেন। আমি মুসাফিরের দোয়ার আপনাদের আমিন দুইটা একত্রিত হইলে আজকের দোয়া আল্লাহ ফিরে দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, একটা বালেক পুরুষ যুবক বন্ধু মুসলমানের সন্তান যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, আমি তাদেরকে 10 মিনিট সময় দিব। এই 10 মিনিটের ভিতরে ঘোরাফেরা বাদ দিয়া যারাই জান্নাতের প্যান্ডেলে আসবে এবং বসবে, আল্লাহ আমি মুসাফির হিসেবে এদের জন্য দোয়া করে গেলাম, এদের পিছনের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ হয়তো অনেক বাবাজি গভীর রাত, শীতের রাত কম্বলের নিচে চলে গেছে। আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে আমার ওই বাবাজি যদি এখন এই মুহূর্তে একটা লাথি মেরে ল্যাপ কম্বল ফেলে দিয়ে 10 মিনিটের ভিতরে এই প্যান্ডেল আসতে পারে, মালিক মুসাফির হালতে গভীর রাতে দোয়া করে গেলাম, একবার হলে এদেরকে হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা 10 মিনিটের ভিতরে আসবে এবং বসবে, রওনা দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেকে আসতেছে। মালিক মুসাফির আলোতে আপনার কাছে বলে গেলাম, আপনার নবী বলছে মুসাফিরের দোয়া আপনি ফিরান না। আমি মুসাফির অবস্থায় দোয়া করে গেলাম, 10 মিনিটের ভিতরে যারা ময়দানে ঢুকবে, মালিক এদেরকে একবার হলো আপনার হাবিবের নুরানি চেহারাটা আপনি স্বপ্নে যোগে দেখায় দেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ যে আশেকে রাসূল আমিন বলছে, বারবার স্বপ্নে যোগে নবীজির দিদার নসিব করে দেন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো জোরে বলেন বাবা, ভালো না খারাপ? একসাথে বলেন ভালো না খারাপ? এরপরও যদি কেউ না আসে আমার কিছু করার আছে? হেদায়েতের মালিককে। আরো জোরে বলেন, একসাথে বলেন। এই মুহূর্তে আমিও মরে যেতে পারি, আপনিও মারা যাইতে পারেন। আজকের এই মাহফিল, আমার অতিথি ভাইরা বসে আছে, মুহতামিম সাহেব হুজুর বসে আছে, আমাদের কার জীবনের যেন শেষ মাহফিল আপনিও জানেন না, আমিও জানি না। আমি শরীয়তপুরি, আমার জীবনের শেষ মাহফিল মনে করে আপনাদের সামনে কথা বলবো, আপনারাও নিজের জীবনের শেষ বসা মনে করে আজকে দিল থেকে কথা শুনবেন ইনশাআল্লাহ। লম্বা আলোচনা করব না, অল্প সময় কথা বলবো, তবে দরদ নিয়ে কথা বলবো। মুসলমান হিসেবে এখন সময় হলো মুসলমানের ঐক্যের সময়, ময়দানে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার বলে ময়দানে যদি মুসলমান দাঁড়ায় যাইতে পারে, আরে বেশি দরকার নাই। ওমর ইবনুল খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, খাব্বাবের মতো, খুবাইবের মতো মাত্র 5 জন মর্দে মুজাহিদ যদি ময়দানে দাঁড়াইতে পারে, যেই নাস্তিক গুলা আমার কোরআন নিয়ে কটাক্ষ করে, যেই নাস্তিক গুলা আমার নবীর শানে বেয়াদবি করে, ওই নাস্তিক গুলা মুসলমান দাঁড়াইলে ওরা পালানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? যুগে
আস্তানা ভেঙে দাও, ইসকনের আস্তানা ভেঙে দাও, খ্রিস্টান হুঁশিয়ার, নারে তাকবীর।
ভাইরা আমার, ভাইরা আমার, আজকে আমরা 95 ভাগ মুসলমানের দেশে বড় দুঃখ নিয়ে কথা বলতে হয়। যে দেশে 95 ভাগ মুসলমান, এদেশ তাবলীগওয়ালাদের দেশ, এদেশ টুপিওয়ালাদের দেশ, এদেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশের মাটির নিচে শাহজালাল ইয়ামানি ঘুমায় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামানি একা একা বাংলাদেশে আসে নাই, মদিনার নবী তার স্বপ্নে যোগে আদেশ দিয়া পাঠাইছে। তার বাড়ি বাংলাদেশে না, ইয়ামানের পীর ছিলেন শাহজালাল ইয়ামানি। খানকায় ঘুমিয়ে আছে, গভীর রাতে মদিনার নবী স্বপ্ন দেখায়, আমার বাংলাদেশে যেই আল্লাহর ওলি বুরহানুদ্দিন নামে একজন আশেক ছিলেন, নবীর অত্যন্ত আশেক, তারে আল্লাহ একটা পুত্র সন্তান দিছে। সে আকিকা করার জন্য একটা গরু জবাই করেছিল। এই অপরাধের কারণে ওই জালিম গৌর গোবিন্দ বুরহানুদ্দিন নামক মুসলমানদের ধরে এনে তার রাজপ্রাসাদে তার চোখের সামনে ছোট্ট বাচ্চাটাকে জবাই করে দিছে। অপরাধ একটাই ছিল, বুরহানুদ্দিন কেন গরু জবাই করলো? তখন বুরহানুদ্দিন আল্লাহর ওলি মুসলমানের সন্তান চোখের পানি ঝরিয়ে মালিকের ডাক দিছে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার বাহিনী নাই, আল্লাহ তুমি আছো, আমি মাজলুম, আমি বাবার চোখের সামনে আমার দুধের বাচ্চাটাকে আজকে জালিম গৌর গোবিন্দ জবাই করে দিছে, তুমি ওর বিচার করবা। মাজলুমের ডাক আল্লাহ শুনে কি শোনে না? মাজলুমের ডাক কেমন ভাবে আমার আল্লাহ শুনছে সেটাই বুঝাইতে চাই। শাহজালাল ইয়ামানি খানকায় ঘুমিয়ে আছে, ইয়ামানের বীর ঘুমের ঘরে স্বপ্ন দেখে মদিনার নবী ডাক দিয়ে বলে, শাহজালাল খানকা ছাড়ো, বাংলার জমিনে যাও, জালিম গৌর গোবিন্দের বিরুদ্ধে যেই জালিম আমার আশেক বুরহানুদ্দিনের সন্তানটাকে জবাই করে দিছে। এই স্বপ্ন দেখা শাহজালাল ইয়ামানি তাড়াতাড়ি ঘুম থেকে উঠা মুরিদদেরকে বলে, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, আর বসে থাকার সময় নাই, আমার মদিনার নবী আমার আদেশ দিয়া দিছে বাংলাদেশে যেতে হবে। ও আমার বগুড়ার ভাইরা, এক নজরে তাকায় থাকো, শাহজালাল ইয়ামানি রওনা হয়ে গেছে, তার সাথে 360 জন মুরিদ রওনা হয়েছে। এই দিক দিয়া জালিমের কানে সংবাদ আসছে, শাহজালাল ইয়ামানি মুরিদান নিয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে। এই সংবাদ পায়া ওই সিলেটের সুরমা নদীটা তো এখনো আছে, সুরমা নদীর সমস্ত নৌকাগুলো সরায়া দিছে, কোনো মাঝি নাই, মাল্লা নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই। যুবক ভাইরা রে, আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামানি সুরমা নদীর তীরে দাঁড়ায়, ডানে তাকায় বামে তাকায়, কোন নৌকা দেখা যায় না, পারাপারের কোনো ব্যবস্থা নাই। কিভাবে বাংলাদেশে যাব আমি, কিভাবে শাহজালাল ইয়ামানি কিভাবে সিলেটের জমিনে ঢুকবো? হঠাৎ করে কে যেন আওয়াজ দিয়া বলে, শাহজালাল রে, যেই জায়নামাজে দাঁড়ায় নামাজ পড়ার কারণে, ওই জায়নামাজের নামাজের কারণে আমার আল্লাহ 30,000 বছরের রাস্তা পুলসিরাতের পুলটা পার করায় দিতে পারে, ওই আল্লাহর নদীটাও পার করাইতে পারে। ও আমার গাবতলীর বাইরা, শাহজালাল ইয়ামানি যাই নামাজটা বিছাইয়া মুরিদদেরকে বলে, তোমরা অপেক্ষা করো, আমি একটু পরীক্ষা করে দেখি, যদিও আমি নবী না, আমি নবীর সাহাবীও না, তবে মদিনার নবী আমারে পাঠাইছে, আমি নিজে নিজে আসি নাই। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি যাই নামাজে দাঁড়াইয়া যখন সেজদা লুটায় পড়ছে গো বাবা, আমার আল্লাহ মাঝি সারা মাল্লা সারা ওই জায়নামাজের সাহায্যে নদীটা পার করায় দিছে। আল্লাহু আকবার। গাবতলীর যুবক, আমি যেই মেসেজটা তোমাদেরকে দিতে চাই, শাহজালাল ইয়ামানি সিলেটের জমিন আইসা গৌর গোবিন্দর ভবনের সামনে দাঁড়ায়া একটা বোমা মারে নাই, ককলেট ফুটায় নাই, তরবারির আঘাত করে নাই। কারণ মুসলমানের তরবারি লাগে না, কামান লাগে না, আল্লাহ যে পাওয়ার দিছে, আল্লাহু আকবার, এ তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার। শাহজালাল ইয়ামানি গৌর গোবিন্দের ভবনের সামনে দাঁড়ায়া বলছে, মুরিদেরা তোমরা একজন দাঁড়ায়া যাও, উঁচু টিলায় দাঁড়ায়া আজান দিয়া দাও। যখন আজান দিছে আল্লাহু আকবার, এই তাকবীরের আওয়াজ শুই না গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটাগুলা বালু থেকে আলাদা হয়ে পুরা বিল্ডিংটা খসে গেছে। জালিম পেছন দরজা দিয়া পালায় গেছে। আজকে যারা ওই জঙ্গি সংগঠন ইসকনের সদস্যরা আমার বাংলাদেশে চট্টগ্রামের ভিতরে আমার মুসলমানের সন্তান সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে দিবালোকে জবাই করছে, শহীদ করছে, ও জালিমের গোষ্ঠী শুনে রাখো, যদি তোমরা গৌর গোবিন্দের ভূমিকা অবতীর্ণ হয়ে যাও, বাংলাদেশের 95% মুসলমান, বগুড়ার মুসলমান, গাবতলীর মুসলমান, এরা শাহজালালের ভূমিকায় ময়দানে আল্লাহু আকবার দিয়া এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাতিলের শত্রুরা, ইসলামের শত্রুরা, স্কুলের দালালেরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
খারাপ লাগতাছে? আরো জোরে বলেন, খারাপ লাগতাছে? আল্লাহু আকবার বলেন তো। যুবক, মনিরুল ইসলাম শরিয়তপুরী তোদের এলাকায় প্রতিদিন আসবে না, আয় তোদের পা দুটা আগায় দে, আমি তোদের পা ধরে বলে যাই, যুবক তোকে জাগতে হবে। যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এ সমাজের রূপরেখা পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এমন কোন জালিম নাই আমার সোনার বাংলাদেশে আমার দেশ নিয়ে সিনিবিনি খেলবে। আজকে আমার সোনার বাংলাদেশের এই 56,000 বর্গ মাইল আমার দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। তোমরা তৈরি হও, চোখ কান খোলা রাখো। যে দেশটা স্বাধীন করতে গিয়ে আমার দেশের অনেক মায়ের ইজ্জত গিয়েছে, যে দেশটা স্বাধীন করতে গিয়ে 30 লক্ষ শহীদ নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের মেধাবী ছাত্ররা জীবন দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের আলেম ওলামা জীবন দিয়েছে, কারাবরণ করেছে, আয়না করে ঢুকেছে, ওই দেশ রক্ষার জন্য আবার যদি যুদ্ধের দরকার হয়, আবার যদি রক্তের দরকার হয়, আমি বিশ্বাস করি সর্বপ্রথম রক্ত বগুড়া থেকে দেওয়া শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? যুবক, এজন্য তোমাদেরকে জাগতে হবে, তোমাদের চোখ কান খোলা রাখতে হবে। দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মোহাব্বত করে ভালোবেসে দিয়েছেন আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে 30টা পারা আল্লাহ দিয়েছে। এ কোরআন এমন একটা কিতাব, এ কিতাবে 114টা সূরা আল্লাহ দিয়েছে। এ কোরআন এমন একটা কিতাব, আসমানি 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। কথা বলা ঠিক কিনা? যুবক, তুমি নিজেকে তুমি চিনলা না। আরে কে তুমি, কি তোমার পরিচয়? তুমি তো এমন নবীর উম্মত, তোমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, তোমার নবী ইমামুল মুরসালিন, তোমার নবী খাতামুন নবিয়্যিন, তোমার নবী তু জাহানের বাদশা। তুমি তাকে চিনলা না, কার জন্য পাগল হইলা? লেনিন আর কার্ল মার্কসের আদর্শের জন্য পাগল হয়ে গেলা। যদি নবী চিন্তা, নবী চিন্তা, নিজের পরিচয় জানতা, তাহলে পশ্চিমা সভ্যতার পাগল হইতা না, মদিনাওয়ালার জন্য কলিজা দিয়া দিতা। কথা বলেন ঠিক কিনা? তোমাদের মতো যুবকেরা আমার নবীরে ভালোবাসা সাহাবী হইছে, তোমাদের মতো বৃদ্ধরা আমার নবীরে ভালোবাসা নবীর সাহাবী হইছে। এমন একটা সিচুয়েশনে, এমন একটা যুগে আল্লাহ কোরআন নাজিল করছে, যে এই যুগটাকে আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ বলতে। কথা বলেন ঠিক কিনা? অন্ধকারের যুগটাকে আলোকিত করার জন্য এ কোরআন এসেছে, অসভ্য মানুষগুলোকে সভ্য করার জন্য এ কোরআন এসেছে। এ কোরআন যখন আসলো, আবু জেহেল, উতবা, সাইবা ওদের কপালে হেদায়েত হয় নাই, কিন্তু নবীর সাহাবী আবু বকর, ওমর, উসমান, তালহা তারা নবীর দরবার আসলো, কালিমা পড়লো, কোরআন গ্রহণ করলো, কোরআনের পক্ষে থাকলো, কোরআনের পক্ষের শক্তি হইল। হওয়ার কারণে তাদের কত দাম জানো? জানো? এই হুজুর বলছে না না, মুহতামিম সাহেব বলছে না না, কে বলছে জানো? আরশের মালিক আল্লাহ বলছে। 30টা পারা দিয়েছে, 114টা সূরা দিয়েছে। 28 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা সূরাতুল মুজাদালার 22 নম্বর আয়াতের অংশের ভিতরে আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা কোরআন গ্রহণ করছে, নবীর সাহাবী হইছে, ঈমান আনছে, সাহাবী হইছে, আল্লাহ বলে এদের উপরে আমিও খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। আল্লাহু আকবার। আর যারা এ কোরআনের বিরোধিতা করছে, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ওরা ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হইছে। 1500 বছরের ইতিহাস আমাদের সামনে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। যত বড় জালিম হোক না কেন, কোরআনের বিরোধিতা কইরা একটাও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
যারা চাইছিল মসজিদ মাদ্রাসাগুলো বন্ধ করে দিবে, যারা চেয়েছিল আলেমদের কণ্ঠগুলো স্তব্ধ করে দিবে, যারা চেয়েছিল হকের আওয়াজ একেবারে স্তব্ধ করে দিবে, ওরা তো জানো না, আবু জেহেল বহু চেষ্টা করছে পারে নাই, উতবা চেষ্টা করছে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা চেষ্টা করছে সাকসেস হয় নাই। এই 1500 বছরের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে গেছে একটাও টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। বর্তমানেও যারা কোরআনের বিরোধিতা করছে ওদের পতন হইছে, ভবিষ্যতেও যারা এ কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করবে, তোমাদের পরিণতিও আবু জাহেলের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আবু বকরের পক্ষে থাকবা নাকি আবু জাহেলের সঙ্গী হইবা? তুমি কি কোরআনের পক্ষে থাকবা নাকি ওয়ালিদ ইবনে মুগিরার পক্ষে যাইবা? সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তবে আমি বিশ্বাস করি আমরা মুসলমান, আমাদের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। এ কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ কোরআনে কোনো ভুল আছে? সবাই বলেন। এ কোরআন পড়লে কি খারাপ লাগে? আমি যদি জিজ্ঞেস করি যে আমার বাবা যে এখানে আছে, বয়স কত বাবা আপনার? 60 বছর ভিতর থেকে 20 বছর মাইনাস করে দেন, ধরেন 40 বছর সে নামাজ পড়ে। এই 40 বছরের ভিতরে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা আছে না নাই? আজও পর্যন্ত কি আপনার কাছে খারাপ লাগছে? আপনাদের কাছে খারাপ লাগছে? খারাপ তো লাগেই না, বরঞ্চ এক এক ইমামের পিছনে পড়লে এক এক রকম মজা আছে না নাই? কাবার ইমাম শায়েখ সুদাইসি যখন তেলাওয়াত করে মনে হয় যেন আল্লাহ কোরআনটা আবার নতুন করে নাজিল করতেছে। আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। এই কোরআনের ভুল ধরতে যাইয়া যুগে যুগে বহুত নাস্তিক আর মুরতাদ এ কোরআনের ভুল ধরতে পারে নাই, বরঞ্চ কোরআনের রায় নাই, নিজের জীবনের ভুল ধরা পইরা কালিমা পইরা মুসলমান হইছে। কথা বলেন ঠিক কি না? ও আমার গাবতলীর ভাইরা, ও আমার বগুড়ার ভাইরা, এক নজরে তাকা থাকো, একটা বারও কি চিন্তা করে দেখছো নি আমার আল্লাহ তোমারে কত ভালোবাসে, আমার আল্লাহ হুজুরে কত ভালোবাসে, আমার আল্লাহ আমারে কত ভালোবাসে। ও দাড়ি পাকা বাজানরা, ব্যস্ততার কারণে চিন্তা করার সুযোগ হয় না। আমি তোমাদেরকে একটা মিনিট সময় দিলাম বাপ, এক মিনিট চিন্তা করে দেখো আল্লাহ তোমারে কত ভালোবাসে, আল্লাহ আমারে কত ভালোবাসে। তুমি আর আমি এই দুনিয়ায় যখন আসছি আরে আমাদের গায়ে শক্তি নাই, আমরা তো একেবারে দুর্বল। ছোট্ট বাচ্চা মার সাথে ঘুমাইছে, ঘুমের ঘরে মানুষ কিন্তু আধা মরা, মায়ের পাটা বাচ্চার বুকে পইরা গেছে, এখন তো বাচ্চা মারা যাওয়ার কথা, ওই বাচ্চা বলতেও পারে না মাগো দম বন্ধ হয়ে যাও, পাটা সরাও, অথবা ধাক্কা দিয়া সরায় দিবে, এই শক্তিও বাচ্চার নাই। আজকে দুনিয়ার ভিতরে এমন কোন ইতিহাস তুমি পাইবা না বাচ্চা মার পেটের নিচে পইরা মারা গেছে, মার পায়ের নিচে পইরা মারা গেছে। মানুষ ঘুমাইলে আধা মরা, বাচ্চা তো মায়ের পেট আর পিঠের নিচে পইরা শুটকি হয়ে যাওয়ার কথা, এরপরও বাচ্চা মরে না। কেন মরে না জানো নি? যদিও মা ঘুমাইছে, মার পাটা বাচ্চার বুকে পইরা গেছে, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ জিমানিও দেয় না। আমার আল্লাহ বলে বান্দা রে, ওই যে মায়ের পাটা বুকের উপরে পইরা গেছে, তুই তো সরাইতে পারো না, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া তোর মার পাটা সরায় দিছি, মার পাটা সরায় দিছি। এত আদর কইরা আল্লাহ তোমারে বড় করলো। তুমি আর আমি যখন মায়ের গর্ভে ছিলাম, বাচ্চাটা মায়ের গর্ভে সুস্থ থাকার জন্য মা যেই খাবারটা খায়, এই খাবারটারে আল্লাহ প্রসেসিং কইরা রক্ত বানাইয়া বাচ্চার পেটে ঢুকায় দেয়। মুখ দিয়া খাওয়ানোর কথা না, না না, আল্লাহ মুখ দিয়া খাওয়ায় না। মায়ের পেটের নাভির সাথে বাচ্চার নাভির সাথে একটা রগের কানেকশন করে দিছে। কেন করে দিছে জানো নি? আমার এই বান্দা দুনিয়ায় যাইয়া এই জবানটা দিয়ে আমার আল্লাহ বইলা ডাক দিব, এই জবানটা রক্ত খাওয়ায় না পাক করা যাবে না। এজন্য আল্লাহ নাভির সাথে রগের কানেকশন দিয়া দিছে। ও যুবক ভাই, আর একটু চিন্তা করে দেখো, ওলামায়ে কেরাম আছে জিজ্ঞেস করো, আমার আল্লাহ কোনো কিছু বানাইতে চাইলে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে দেখো, আল্লাহ বলে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ শুধু বলে কুন, হও তো সাথে সাথে ফায়াকুন রূপান্তরিত হয়ে যায়। আমার আল্লাহ আসমান জমিন এই পাহাড় সাজাইছে, আমার আল্লাহ আদেশের মাধ্যমে কুন বললেই সাথে সাথে হয়ে যায়। এই 3.5 হাত বডির মানুষটা, দুর্বল মানুষটা, আহারে একেবারে দুর্বল, এই দুর্বল মানুষটা আল্লাহ কুন ফায়াকুন বইলা বানায় নাই। আল্লাহ ফেরেশতাদের মজলিসে বলে আমি মানুষ বানাইতে চাই। ফেরেশতারা বলে দরকার নাই, দরকার নাই, আমরাই আছি, তাসবিহ পড়ব, আমরাই আছি, আপনার প্রশংসা করব। আল্লাহ বলে ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না, জানো না। যুবক রে, আল্লাহ নিজে ভালোবাসা তোমারে আর আমারে বানাইলো। এরপরে আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার বডিটা একটু সেটিং কর, পায়ের জায়গায় পা, হাতের জায়গায় হাত, পেটের জায়গায় পেট। ফেরেশতারা বডিটা সেটিং করতেছে। ফেরেশতারা যখন চেহারার দিকে হাতটা বাড়াইতে চায়, ও আমার জাগুলির ভাইরা, ও আমার গাবতলির ভাইরা, আমার আল্লাহ বলে ফেরেশতারা খবরদার হাতটা বাড়ায়ও না। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার আদেশ পাইয়া আঙুলের জায়গায় আঙুল দিলাম, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, পেটের জায়গায় পেট, পেটের জায়গায় পেট, চেহারা কেন বানাবো না? আল্লাহ বলে, ফেরেশতারা আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া আমার বান্দার চেহারাটা বানাইতে চাই, কুদরতি হাতে বানাইতে চাই। ও গাবতলীর যুবক রে, তুমি কালো হওয়ার দলা হও, আল্লাহ বানাইছে, নিজের হাতে বানাইছে। ও বাবা, তোমার নাক চোখা হোক আর চ্যাপ্টা হোক, আল্লাহ বানাইছে, নিজের হাতে বানাইছে, বড় ভালোবাসা বানাইছে। এই দুনিয়ায় এসা আল্লাহর দেওয়া জবানটা দিয়া মায়েরে মা বললে মা খুশি হয়, বাপরে বাপ বললে বাপ খুশি হয়, ওস্তাদ রে ওস্তাদ বললে ওস্তাদ খুশি হয়, নেতারে নেতা বললে নেতা খুশি হয়। ও গাবতলীর যুবক, এক মিনিট সময় দিছিলাম, চিন্তা করে দেখো এই জবান দিয়া কত মানুষের খুশি করলা। এই জবানটা দিয়া যদি আমার আল্লাহরে ডাকার মতো ডাক দিতারে ভাই, আমার আল্লাহ তো খুশি হয়ে যাইত। উদউনি আস্তাজিব লাকুম, ডাক দিতে দেরি, জবাব দিতে দেরি করে না। দাও না গলা ফাটে একটা ডাকিয়া আল্লাহ। আরো জোরে ডাক দাও ভাই, আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, গলা ফাটা ডাক দাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। পবিত্র কোরআনের 3 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠা থেকে 31 নাম্বার আয়াতটা তেলাওয়াত করছি। লম্বা খুতবা পড়ি নাই, রাত গভীর হয়ে গেছে, আমি জানি তোমাদের ধৈর্যের ত্রুটি ঘটবে, লম্বা খুতবা পড়ি নাই, একটা মাত্র আয়াত পড়ছি। আমার আল্লাহ বলছে, আমি বলি নাই, কোন মাওলানার মুফতি বলে নাই, আল্লাহ বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবীজি আপনি বলে দেন, দুনিয়ার মানুষের জানায় দেন, যারা আমি আল্লাহরে ভালোবাসতে চাই। আল্লাহু আকবার। আল্লাহরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলো যুবক, আছে না নাই? সম্পর্ক রাখবা চার জিনিসের সাথে। কয় জিনিসের সাথে? এক নাম্বার আমাদের সম্পর্ক হবে তাল্লুক মা আল্লাহ। কার সাথে?
আল্লাহর সাথে।
আরো জোরে বলেন কার সাথে?
যে ব্যক্তি আল্লাহরে বন্ধু বানাইতে পারে, আল্লাহর ওলি হইতে পারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আরে যে আল্লাহর জন্য হয়ে যায় গোটা জগৎ তার হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার আমাদের বন্ধু হবে না আমাদের আল্লাহ, দুই নাম্বার আমাদের সম্পর্ক হবে তাল্লুক মার রসুল নবীর সাথে। আল্লাহ বলে নবীজি যারা আমারে ভালোবাসতে চায় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আগে যেন আপনারে ভালোবাসে, আপনারে তেবা অনুসরণ করে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীরে ভালোবাসতে চাইলে নবীর মোহাব্বত দিলে রাখতে হবে, নবীর সুন্নত অনুযায়ী চলতে হবে, নবীর সুন্নত দিয়া বডি সাজাইতে হবে, নবীর সুন্নত দিয়া ঘর সাজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুবক, আমরা তো সবাই চাই নবীরে ভালোবাসতে। আমার দেশে তো আশেকের অভাব নাই। ওরে বাবা রে বাবা, 5 লাখ টাকা খরচ করে গেট লাগায়, বিশাল বড় ব্যানারে লেখা দেয় বিশ্ব আশেকের রাসূল। আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন আছে না?
আছে।
দেওয়ালিকা লেখা দেয় আশেকের রাসূল, বড় সাইনবোর্ড টানায় দেয় আশেকের রাসূল। অথচ নবীর নিয়ে কটু কথা বললে ওই আশেকের রক্তটা গরম হয় না। পীর বাবার নিয়ে বললে তখন বুড়া চাচা শক্তি নাই, শক্তি আওলাদ কইরা আনে। ওরা তোর সাহস কত, আমার পীর রে নিয়ে কথা বলছোস। কথা বলেন ঠিক কিনা? ওই শেরপুরে দেখলাম এক ভন্ডর আস্তানা ভাঙছে, তো ভন্ডর মুরিদের আইসা এলাকার কয়েকজনের শহীদ কইরা দিছে। তার মানে পীর বাবার এই জায়গা আক্রমণ করছস, তোর আর দুনিয়ায় বাইসা থাকার দরকার নাই, এত বড় অপরাধ করছস। অথচ আমার নবীর নিয়ে নাস্তিক গুলা কথা বললে ওই আশেক প্রতিবাদ করে না। আরে তুমি কিসের সাতার আশেক? আমি মনে করি এটা বিশ্ব আশেক না, এটা হলো বিশ্ব বাটপার। কথা বলেন ঠিক কিনা? যদি বাটপার না হয় আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওলামায়ে কেরাম মসজিদের মিম্বারে বৈশা তোমার মসজিদের ইমাম সাহেব জুমার দিন বয়ান দিছে নাস্তিকদের বিরুদ্ধে, নবীর মহব্বতে পইরা হুব্বে রাসূলের বয়ান করছে। তো যেই বন্ড আছে কমিটির ভিতরে ওইটা চিন্তা করে গুডি চাইলা কিভাবে এই ইমাম রে এখান থেকে খেদানো যায়। কথা বলেন ঠিক কিনা? আবার দাবি করে আমি আশেকের রাসূল, আমি বড় আশেক। এটা বড় আশেক না, এটা টাটকা শয়তান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জাতির হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। তো আশেক তো আমিও হতে চাই, তুমিও হতে চাও, কিভাবে হইবা? একটা মডেল তো দরকার। আমাদের মডেল সাহাবায়ে কেরাম, তারা দেখায় গেছে, শিখায় গেছে কিভাবে নবীরে ভালোবাসবা, নবীরে কেমনে ভালোবাসবা। বুখারী থেকে দলিল নাও, বানানো কোনো পীর বাবার গল্প আর কিচ্ছা কাহিনী বলতে আসি নাই। বুখারীর বর্ণনা, আনাস ইবনে মালিক নবীর হাদিস বয়ান করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আর একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হয় না যতক্ষণ পর্যন্ত মা বাবা, ছেলে সন্তান, এমনকি জীবনের চেয়েও মদিনাওয়ালারে বেশি ভালো না বাসে। আমি তো বিশ্বাস করি এ গভীর রাত্রে যারা বসে আছে, আমরা আমাদের মার চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, দলের চাইতে, নেতার চাইতে, এমনকি আমাদের কলিজার চাইতে মদিনাওয়ালারে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
যদি তুমি দেখো যুবক, তোমার দলের নেতা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, যদি তুমি দেখো ও নেতা ভাই তোমার কোন কর্মী আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ও যুবক যদি তুমি দেখো তোমার কোন ভার্সিটির বন্ধু আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ও দাড়ি পাকা বাপ যদি আপনি দেখেন আপনার বাজারের কোন ব্যবসায়ী আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কান খুলে শুনে রাখেন, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিক গুলার কোন ধর্ম পরিচয় থাকতে পারে না, ওদের রাজনৈতিক কোনো পরিচয় হতে পারে না। ও আমার নেতা হইল, ও আমার নেতা না, ও আমার ভাই হলো, ও আমার ভাই না। কারণ নবীর বিরুদ্ধে যারা, ওদের পরিচয় একটাই, ওরা মানবতার দুশ্মন, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, 175 কোটি মুসলমানের জানের দুশ্মন। কথা বলা ঠিক কিনা?